স্বামীর প্রতি কৃতজ্ঞতা ওর নাই। প্রমাণ দেখবেন, আপনার কাছে একটা কাঁঠাল হয়েছে, স্বামী স্ত্রী দুজনা খেতে বসেছেন, খেতে খেতে আপনার স্ত্রীকে বলছেন, ইয়ে নাসিমা, আমাদের কাঁঠালটা খুব মিষ্টি বলো। বাড়ি গিয়ে পরীক্ষা করবেন, আপনার স্ত্রী এই ভাষাটাই বলবে, বেশি ফটর ফটর করো না, আমার আব্বাদের গাছের মতো মিষ্টি করতে হবে না। এটা বলবেই, মানে একটা বৈশিষ্ট্য এটা। বলবে না? বলবে। ও সব কিছু মেনে নিবে, বাপের বাড়ির বদনাম সহ্য করবে না। দেখবেন আজকে রাতে পরীক্ষা করে বাড়ি গিয়ে বলবেন, কারিমা সত্যি তোমার হাতের রান্না আল্লাহু আকবার, ফাইভ স্টার হোটেল ফেল। তোমার রূপ, গোলাপি কালারের ঠোঁট, তোমার আড়াআড়ি দেখা, মুচকে মুচকে হাসা, তোমার চলন, তোমার মানে কোমর পর্যন্ত দোলানো মাথার চুল আমাকে প্রেমে মুগ্ধ করে দিয়েছে। তুমি দেখতে কি সুন্দর, তোমার হাতের রান্না মানে প্রশংসায় ভরিয়ে দেন আপনি। ঠিক বালিশে মাথা দেওয়ার আগে রাত্রের বেলা বলবেন, তোমার সব ভালো, শুধু তোমার আব্বারা লোক খারাপ। রাত্রেই দেখবেন গলা টিপে ধরবে আপনার, ধরবে না? ধরবে। ও সব পছন্দ করে, বাপের বাড়ির দুর্নাম করলে সহ্য করবে না। পৃথিবীতে একটা প্রাণী আছে যার খায়, যার পরে, যার তেল মাখে, চব্বিশ ঘন্টা তার বদনাম করে, তার নাম নারী। কি বললাম বুঝলেন? তিন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নারী জাহান্নামে যাবার আর একটা কারণ, খুব গীবত করে, পরনিন্দা করে, করে না? রাস্তাঘাটে বিড়ি বানতে বানতে এটা ওটা করতে, কাঁথা সেলাই, এটা ওটা কোনো কাজ করতে চারজন মেয়ে ছেলে হয়ে গেল তো হয়ে গেল, তোর ননদ কি করে, তোর স্বামী কি করে, তোর শ্বশুর কেমন, একজনে বলছে আমার শাশুড়ি তো দাজ্জালের মতো। এই সব গল্প সারাদিন, অন্য কোনো গল্প নেই। বলুন ঠিক বলছি কিনা? গীবত মারাত্মক বড় পাপ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মিরাজের রাত্রিতে অনেক ঘটনা ঘটেছে রাস্তাতে, তার ভিতরে একটা ঘটনা হচ্ছে এই, আল্লাহ রসুল বলছেন একদল লোককে দেখতে পেলাম তাদের হাতের নখগুলো তামা দিয়ে তৈরি করা আছে, তামা দিয়ে, তামা তামা দিয়ে তৈরি করা। তাদের এইরকম অবস্থা দেখলাম যে তারা তাদের নখ দিয়ে মুখের চামড়া, বুকের চামড়া ছাড়িয়ে ফেলছে নিজেদের গোস্তগুলো। জিবরিলকে বললাম এরা কারা? তখন জিবরিল আমিন বলছেন এরা হচ্ছে ওই লোক যারা এর ওর কথা চগলখড়ি করে বেড়াতো। মারাত্মক বড় পাপ। আল্লাহ আপনাকে আমাকে সকলকে এই পাপ থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন আমিন আমিন। আল্লাহ তারপরে নবীকে আবার বলছেন মান্নাউল খায়রি মুতাদিন আসিম, যারা ভালো কাজে বাধা প্রদান করে নিশ্চয়ই তারা বড় পাপী। উতুল্লিম বাদা যালিকা জালিম, যারা খুব মুখের ভাষা খারাপ, কণ্ঠ যাদের খারাপ, কর্কশ ভাষী যারা, আপনি তাদের থেকে দূরে থাকবেন। আনকানা জামানি ওয়া বানিন, কেন মানুষ মিথ্যা কথা বলে, কেন মানুষ কর্কশ ভাষায় কথা বলে? আল্লাহ তাআলা বলছেন আনকানা জামালি ওয়া বানিন, তারা তাদের মাল, তাদের সম্পদের গৌরব দেখায়। বর্তমান বিশ্বে কিছু মানুষ আছে না টাকা পয়সার গৌরব দেখায়, দেখায় না? দেখায়। মানে সে একটা কথা আছে মুর্শিদাবাদ জেলার কি ছিনু আর কি হুনু, কিছু মানুষ আছে না? আছে। কিসের অহংকার আপনার? হ্যাঁ, কিসের? টাকা পয়সা চিরজীবন থাকবে না, থাকবে? থাকবে না। পৃথিবী কেমন জায়গা, আপনাকে একটা জিনিস, সামান্য জিনিস দিয়ে বোঝাই। আপনি এখানে আসুন তো চাচা, আপনি এখানে আসুন, কিছু ধরবো না, ভয় নেই, এখানে আসুন। পৃথিবী কেমন জায়গা এটা আপনাকে দেখাচ্ছি আমি। পৃথিবী কেমন জায়গা, এই দেখুন। কি নাম আপনার? আব্দুল আজিদ। আচ্ছা যাই হোক, তা বয়স কত হলো? সত্তর। আপনার আব্বা বেঁচে আছে? কতদিন আগে মারা গেছে? পঁচাশিতে। তার মানে ওদিকে পনেরো বছর, এদিকে বাইশ বছর, তেইশ, মানে কত হচ্ছে? পনেরো আর তেইশ, আটত্রিশ বছর। এই লোকটা পৃথিবী দেখাচ্ছি আপনার। টাকা পয়সার গরমে যারা কিছু করছেন, গরমটা আপনাদের বার করে দিচ্ছি আমি আজকে, যাতে আপনার শরীর ঠান্ডা হয়। এক, তাহলে আটত্রিশ বছর এই লোকের বাপ মারা গেছে, তাই তো? আপনি আল্লাহর কসম, আমার আব্বার থেকে আপনার বয়স অনেক বেশি। আমার আব্বার পঞ্চান্ন বছর বয়স, পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন বছর, অনেক বেশি। আপনাকে আমি অপমান করার জন্য ডাকিনি, আল্লাহর কসম দিয়ে বলছি, শুধু আপনাকে দিয়ে সমস্ত মানুষকে একটা শিক্ষা দেওয়ার জন্য। রাগ করবেন না তো? করবেন না? না। আচ্ছা, আপনি আটত্রিশ বছরে আপনার আব্বার কবর দেখতে গেছেন কোনোদিন? দোয়া করতে গেছেন কোনোদিন আপনার আব্বার কবরে? অমন যাওয়া যায়নি। বসুন। এর নাম পৃথিবী। এর নাম কি? পৃথিবী। এর আব্বাও কিন্তু চেয়েছিল যে টাকা পয়সা জোগাড় করছি, আমার বেটার ভবিষ্যৎ করব বলে। করেনি বলুন? করেছিল না? ওর আব্বা কম মেহনত করেছিল ওর কিছু জমি জায়গা করে দিবে বলে? করেনি? করেছিল না? করেছিল তো, করেছিল। আটত্রিশ বছর কবরে ঢুকে গেল। আটত্রিশ বছর এই লোকটা একবারও গিয়ে কবরের সামনে বলতে পারলো না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এর নাম পৃথিবী।
কার জন্য এত টাকা, কার জন্য এত সম্পদ, কার জন্য আপনি হারাম এবং হালালের তামিজ করছেন না, কার জন্য আপনি বৈধ অবৈধের কোনো ডিভাইডেড করছেন না, কার জন্য আপনি এখনো সম্পদ আটকিয়ে রেখেছেন? বেটার জন্য। অবস্থা দেখুন, আটত্রিশ বছর কবরে চলে গেছে, একবারও কবরটা দেখতে পর্যন্ত যায়নি। আপনি ভাবছেন কি? আপনি ভাবছেন আপনার বেটা আপনার জন্য আপেল আঙ্গুর বেদানা নিয়ে কবরের সাইডে গিয়ে কাঁদবে? একই কেস, এই লোক মরে গেলে ওর বেটা একজনও কেউ যাবে না। তার মানে বোঝা গেল যে সারা পৃথিবী হচ্ছে একটা জঘন্য জায়গা। পৃথিবী কি জঘন্য জায়গা। আপনি যতক্ষণ পর্যন্ত দিতে পারবেন ততক্ষণ পৃথিবী আপনাকে ভালোবাসবে। যতক্ষণ পর্যন্ত আপনি দেওয়া বন্ধ করে দেবেন, পৃথিবী নামক শব্দ আপনাকে সেদিন মন থেকে মুছে দেবে। কি বললাম বুঝলেন? বিনীত অনুরোধ এটা আপনার কাছে আমার। মাল আছে, টাকা আছে, বেশি বাড়াবাড়ি করিয়েন না, পৃথিবীতে কেউ বাঁচবে না। আল্লাহ তারপরে আবার বলছেন, ইজা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন। যাদের টাকা পয়সা বেশি হয়েছে তাদের সামনে যখন কোরআনের আয়াত বলা হয় তারা তখন বলে ক্বালা, তারা তখন বলে আসাতিরুল আউয়ালিন, এগুলো তো আগেকার দিনের পুরাতন লোকেদের কেচ্চা কাহিনী, এতে কি উপকার হবে? টাকা পয়সা হয়ে গেলে মানুষ গরমে বলে না কোরআনের কথা বলতেছে, যে সব নবীদের কথা, এ কথা কি আর আমাদের কাছে চলবে? এ কথা বলে কি বলে না? বলে। একটা একটা করে আয়াত যদি বলতে যায় সারা রাত পার হয়ে যাবে, বক্তব্য শেষ করা যাবে না। কারণ কোরআন হচ্ছে মহাসমুদ্র, তাই না? জি, আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত যা কিছু বলেছি যদি ভুলেও যান এটা আমার কোনো আপত্তি নেই। আমি অন্য লাইনে আর একটা কথা বলে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে। যে যেখানে আছেন ভাই বসে যান, বসে যান, এটা গুরুত্বপূর্ণ কথা, এই কথা দাঁড়িয়ে শোনা যাবে না। বসুন এক মিনিট, অনুরোধ এটা আপনার কাছে আমার। আমি কলকাতার মানুষ, আপনার ঝাড়খণ্ডের অনুরোধ করছি, আপনি বসুন, বসুন, একটুখানি দয়া করুন, বসুন, বসে যান। দুটো কথা আপনাদের সামনে আমি বলে দিয়ে যাচ্ছি, আমার বক্তব্য শেষ। রাত্রির এখন বারোটা বাজে। এক, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু, সবাই মনোযোগ দিয়ে শুনুন, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন। দিনটির নাম কি ছিল? কোন বার সেদিন? ওই যে শুক্রবার, মানে কিছুই বুঝে না, সোমবার, সোমবার। বৃহস্পতিবার, এটা আমি নকল করছি বাংলাদেশের একজন লেখক ডক্টর আসাদুল্লাহ গলিব, উনি একটা বই লিখেছেন সিরাতুর রসুল। এই মুহূর্তে একটা নির্ভরযোগ্য আল্লাহ রসুলের সংক্ষিপ্ত আকারের জীবনী, বইটা আমার গাড়িতেও আছে, প্রয়োজনে বাজার থেকে কিনে নেবেন। বৃহস্পতিবারের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুখে পড়ে গিয়েছিলেন, সোমবারে মারা যাচ্ছেন, তার আগের বৃহস্পতিবার।
জীবনের শেষ জমাতে ইমামতি করেছেন মগরিবের সলাতের, বৃহস্পতিবার মগরিবের সলাতের প্রথম দুই রেখাতে তিনি যে তেলাওয়াত করেছিলেন সূরা মুরসালাত, শেষ যে আয়াত তেলাওয়াত করেছিলেন সেটি হচ্ছে ফাবিআইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন। আল্লাহ বলছেন এরপরেও কি তোমরা অন্য কোন কিতাবের উপরে ঈমান আনবে? আল্লাহ যেন উম্মতদের জন্য নবীর মুখ থেকে কথা বলিয়ে নিলেন, আল্লাহর নবীও যেন উম্মতদের উদ্দেশ্যে কথা বললেন যে আমি তো পৃথিবী থেকে চলে যাব, এরপরে কি তোমরা অন্য কোনো কথার উপরে ঈমান আনবে? জামাত শেষ, এরপরে এশার আজান দিচ্ছেন হযরত বেলাল, হাইয়া আলাস সালাম। আল্লাহ রসুল আয়েশাকে বললেন, আয়েশা অজুর পানি দাও। আল্লাহ রসুল অজু করলেন, অজু করার পরে বেহুশ হয়ে গেলেন। দুইবার অজু করলেন, আবার বেহুশ হলেন। তিনবার অজু করেছেন, যেভাবে লিখেছেন উনি সেভাবে বলছি, তিনবার অজু করেছেন। বেহুশ হওয়ার আগে আল্লাহ রসুল আবু বক্করকে ইশারা করে বলছেন, আবু বক্কর ইমামতি করতে চলে যাও। হযরত আবু বক্কর ইমামতি করতে যাচ্ছেন, কিন্তু মনটা ভালো লাগছে না যে আল্লাহ রসুল এখনো পৃথিবীতে আছেন আর আমি কি করে ইমামতি করব। হযরত আবু বক্কর আল্লাহ রসুল বেঁচে থাকা অবস্থায় সতেরো ওয়াক্তের ইমামতি করেছেন। কত ওয়াক্তের? সতেরো। দুই ইমামতি করছেন, বৃহস্পতিবার করলেন, শুক্রবার করলেন। আম্মাজান আয়েশা আল্লাহর নবীকে একটা অভিযোগ করলেন, আল্লাহর নবী আমার আব্বা কেন বারবার ইমামতি করবে? আপনার অন্যান্য তো অনেক সাহাবী আছে, আপনি তাদেরকেও বলুন। মানে আয়েশা আপত্তি করলেন এই কারণে যে আল্লাহ রসুল মারা যাওয়ার আগে আয়েশার হুজরাতে থাকতেন, অন্যান্য বিবিরা যাতে এইটা মনে না করে যে আবু বক্কর মানে আয়েশার আব্বা, তার মানে মনে হয় আল্লাহর নবী আয়েশার আব্বা বলে আবু বক্করকে বেশি প্রাধান্য দিচ্ছে, এইটা যাতে কারোর মনে না জাগে। তখন আল্লাহ রসুল আয়েশাকে একটু উচ্চ স্বরে কথা বলে বললেন, আয়েশা আমি বলছি তো আবু বক্কর কি, অর্থাৎ তোমার আব্বা কি বলো ইমামতি করতে, অন্য কেউ নয়। আবু বক্কর ইমামতি করেছেন। শুক্রবার আল্লাহ রসুল মসজিদে নববীতে যেতে পারেননি অসুখের কারণে। শনিবারের দিন একটু সুস্থ হলেন। শনিবারের দিন সুস্থ হবার পরে দুইজন সাহাবীর কাঁধে হাত দিয়ে আল্লাহ রসুল মসজিদে নববীর ভিতরে।